আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকের গন্তব্য safari park Gazipur. Safari park Gazipur আসতে হলে আপনাকে অবশ্যই ময়মনসিংহগামী যে কোনো বাস ধরে ঢাকা থেকে আসতে হবে বাঘের বাজার। বাস ভাড়া 200 থেকে 250 টাকার মধ্যে হয়ে যাবে এবং বাঘের বাজার থেকে অটোরিকশা সিএনজি করে 20 টাকার বিনিময়ে মাত্র 3 কিলো রাস্তা 15 মিনিটে আপনি আসতে পারবেন। আর যারা মোটরসাইকেলে করে আসবেন, এখানে মোটরসাইকেল রাখতে হবে। মোটরসাইকেল রাখার জন্য 25 টাকা ফি দিতে হয়। হেলমেট নিজ দায়িত্ব রাখতে হবে। পাশাপাশি রয়েছে এখানে পিকনিক স্পট। ইচ্ছে করলে এখানে পিকনিক স্পট ভাড়া নিয়ে আপনারা পিকনিক করতে পারবেন। ঢোকার ক্ষেত্রে প্রত্যেকের 50 টাকার বিনিময়ে টিকিট করতে হয়। বাচ্চা ছেলেদের এবং ছাত্রদের 20 টাকার বিনিময়ে এই সাফারি পার্কে প্রবেশ করানো হয় এবং করে থাকে। বন্ধুরা, ঢোকার পর পাওয়া যাবে সাজানো গোছানো খুব সুন্দর পরিপাটি করে গড়ে তোলা এই বাগান এবং বাগানের মধ্য দিয়ে হেঁটে চলার খুব সুন্দর রাস্তা। যেতে যেতে প্রাকৃতিক এবং গড়ে তোলা এই সৌন্দর্যগুলি উপভোগ করার পর চলে যাচ্ছে এই বিশাল সুন্দর একটি গেট, যে গেটে ঢোকার পর আমরা এক এক করে টিকিটের বিনিময়ে বিভিন্ন পয়েন্টে ঢুকে আমরা বিভিন্ন কিছু দেখতে পারি, কিন্তু আমি দেখলাম না, চলে যাচ্ছি সামনের দিকে। প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবজন্তু যা আছে সেগুলি দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন ছুটে যাই এই লেকের দিকে। লেকে কি রয়েছে? লেক আপাতত একেবারেই বিরামহীন, একবারে প্রাণ নেই বললেই চলে, কিন্তু বেশ 2-3 বছর আগে খুব সাজানো গোছানো ছিল। যাই হোক, এখানে আর নয়, সামনের দিকে এগোই। এটি হলো শিশু পার্ক। শিশু পার্কেরও একবারে বেহাল দশা, মরে গেছে এরকম। জানি না কি জন্য কর্তৃপক্ষ এটিকে এভাবে ফেলে রেখেছে। আশা করি খুব শিগগিরই আবার খুলে দিবে। দেখার পর চলে আসলাম এই ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত সেতু। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই, যেমন রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, তাছাড়া গজনি, শেরপুরের বিভিন্ন ঝুলন্ত সেতুতে গিয়েছি। এখানেও আসলাম, দেখলাম। এখন চলে যাচ্ছি শকুন পুনর্বাসন কেন্দ্র।
শকুন এক আদিম পাখি যা সম্ভবত মরা গরু খেয়ে থাকে। এখানে রক্ষণাবেক্ষণ। দেখতেই পেলেন যে হাতি, যেখানে হাতি এক রাখা হয়েছে সেখানে যাওয়া নিষেধ, বেড়া করে রাখা। আগে হাতি দিয়ে সওয়ার করা হতো, এখন নেই। চলে আসলাম উট পাখি। উট পাখি দেখার পর চলে যাচ্ছি সাপ এবং কুমির, গড়িয়াল এগুলো দেখার জন্য। সাপ দুটি অজগর সাপ দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা বন্ধুরা দেখতেই পাচ্ছি। দুটি খরগোশের বাচ্চা রাখা হয়েছে এদেরকে খাওয়ানোর জন্য। জানি না আপনারা কি দেখতে পাচ্ছেন কি না, জানি না। তবে চলুন ওদিকটায় যাই। এখানে গড়িয়াল দেখি, তারপর চলে যাই কুমিরের দিকে। দেখতে পাচ্ছেন যে দুটি কুমির, ওই যে একটি আর একটি ওপাশে দেখলেন। দেখতে দেখতে চলে যাচ্ছি সামনের দিকে, যেখানে রয়েছে আরো আকর্ষণীয় জীবজন্তু উল্লুক। ভাবতে গেলে কীরকম দেখেন যে গড়াগড়ি করতেছে, মনে হচ্ছে যে আমাদেরকে সে খুব আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। বন্ধুরা, এখানে রয়েছে নানান জাতের পাখি যা খাঁচা বন্দি করে রাখছে। দর্শনার্থীরা আমাদের মতো অনেকে ভিড় করে দেখতেছে। হুতুম পেঁচা, যেটি একেবারে খাঁচার কিনারে, সেগুলি আমরা দেখতেছি। এখন আমাদেরকে দেখলো, আমরাও দেখলাম। চলে যাচ্ছি বিশাল আকার কুমিরের দিকে। চলুন বন্ধুরা যাই, ওখানে গিয়ে দেখি। আমরা সাফারি পার্কের একেবারে মাঝ পর্যায়ে, যেখানে কুমির, বিশাল কুমির দেখতেই পাচ্ছেন যে আমি দূর থেকে জুম করে এই ছবিগুলি নিচ্ছি। দেখার পর এখন চলে যাচ্ছি সাফারি পার্কের আসল সাফারি জায়গায়, যেখানে ঢুকতে গেলে প্রাপ্তবয়স্কদের 150 টাকার টিকিট করতে হয়। আর 150 টাকার টিকিট করার জন্য আমি লাইনে দাঁড়ালাম। আলহামদুলিল্লাহ টিকিট কেনার পর উঠে পড়লাম বাসে এবং বাসে বসে ভিডিও করব। সামনের দিকে বসার চেষ্টা করতেছি, কিন্তু হলো না। দুর্ভাগ্যবশত সিরিয়াল পিছনে থাকায় মাঝখানটায় বসলাম এবং জানালার পাশে বসলাম। অলরেডি সবাই আমরা উঠে পড়লাম। যে কয়জন লোক এই বাসে ধরে সেগুলি নিয়ে বাসটি ছাড়ছে। প্রথম গেট পার হলাম। যেতে যেতে প্রাকৃতিক সুন্দর এই শালবন পেরিয়ে প্রথমেই দেখা মিলল এই জঙ্গলের মাঠ কিছুই নেই। সামনে এগোই দেখি আবার কি রয়েছে। প্রথমেই দেখলাম জেব্রা, দেখতে খুবই ভালো লাগলো। এরকম উন্মুক্ত অবস্থায় মনে হচ্ছে যে আফ্রিকার সাফারি পার্কে রয়েছি। বন্ধুরা, যারা আসবেন অবশ্যই এখানে আসতে চেষ্টা করবেন। আসলে আসলে এরকম দৃশ্যটা দেখলে সবারই ভালো লাগে, বিশেষ করে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, পরিবার পরিজনদেরকে নিয়ে এখানে আসবেন। গ্রাম্য মেঠো পথ ধরে এই পথে আমরা ছুটলাম। দেখি সামনের দিকে আমাদের জন্য আরো আকর্ষণীয় কী কী জীবজন্তু রয়েছে, আমরা দেখি, আপনারা দেখেন। দেখতে পাচ্ছি যে হরিণ খুব দূরে, বিশাল বন, যেটি বাংলাদেশের একটি অন্যতম বন, বাওয়ালগড়ের একটি অংশ। আর এই বনটি অসাধারণ, এখানে বিভিন্ন ধরনের জীবজন্তু রাখা হয়েছে, আমরা দেখতেছি। বিশেষ করে এই মাঠঘাট, এই জঙ্গল ভ্রমণ পিপাসু যারা, প্রত্যেকের মন কেড়ে নেবে। কারণ দেখেন বানরের নাচ, যাকে যাকে বানর লাফালাফি করতেছে। এখন ঢুকে পড়লাম আমরা হরিণ safari park. এখানে হরিণ তেমন দেখা যায়নি দুর্ভাগ্যবশত, দেখা যাচ্ছে বনগাভী, বনগরু। দূর থেকে আমরা দেখলাম, দেখার পর ছুটে চললাম আমরা যেখানে ভাল্লুক রয়েছে সেখানে যাব। ভাল্লুক দেখার পর লায়ন এবং লাস্টে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার পর আমরা ইনশাল্লাহ এই safari park ত্যাগ করব। তবে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, প্রত্যেকেই করবেন। বন্ধুরা, চলে আসলাম ভাল্লুকের সাফারি দেখার পর আমরা ছুটে চললাম লায়নের দিকে। অলরেডি লায়ন শুয়ে ঘুমাচ্ছে এই রোদ্রে। লায়ন তো লায়নের মতো লাগছে না, গর্জন করবে, বাসের কাছে আসবে, ভয় পাবো, ওরকম আশা আমরা করছিলাম, কিন্তু তা হলো না। এখন যেতে যেতে আমরা ছুটে যাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার, এটিও শুয়ে রয়েছে অনেক দূরে। জুম করে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। যাই হোক, আপনারা আসবেন, সশরীরে আসবেন, দেখবেন। এই আশাবাদী আপনারা এসে এগুলো দেখবেন।
বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা এই জীবজন্তু দেখার পর নেমে পড়লাম এবং এই মেইন গেট, এই সাফারি পার্কের জীবজন্তুর মেইন গেট পার হলাম। চলে যাচ্ছি যে একেবারে মেইন গেটের দিকে। তবে যেতে যেতে যে এই সৌন্দর্য অসাধারণ, দেখে যাই, আপনারা দেখেন, ভালো লাগবে। যাই হোক, আমরা অলরেডি ছুটে আসলাম সাফারি পার্কের মেইন গেট। খুদা হাফেজ safari park. আশপাশের ভিউটাও একটু দেখি, আপনারা দেখেন। বন্ধুরা, প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালো লাগাটাই আমার জন্য অনুপ্রেরণা যোগাবে এবং আমি একটি স্বাবলম্বী চ্যানেল হিসাবে আমার এই চ্যানেলটি করতে পারবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আমার পরবর্তী ভিডিওগুলি দেখবেন। আল্লাহ হাফেজ।